হ্যালো গেমার, স্বাগতম আরজু.অন চ্যানেলের সাথে আছি আমি আরজু। আজকে নিয়ে আসছি আরও একটা নতুন ভিডিও, যেখানে তোমরা পাবা মজা, বিনোদন আর শান্তি আর শান্তি। আর কথা কেন, চলো শুরু করা যাক আমাদের আজকের যাত্রা। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকে হচ্ছে একটা ফ্রি স্টাইল লোন প্লেয়ার খুঁজতেছিলাম রাতে, তখন বাজে 4টা। তখন আমি গেমে ঢুকে একটা লোন খেলা স্টার্ট দিলাম, যেন আমার সাথে একটা ফ্রি স্টাইল প্লেয়ার পড়ে, সেই জন্য হচ্ছে আমি লোন উলফ স্টার্ট দিই। প্লেয়ার একটা পড়ে ঠিকই, কিন্তু চাপা প্লেয়ার নাকি ওয়ান ট্যাপ প্লেয়ার এটাই বুঝলাম না আমি। সে তো চাপতেই থাকলো, চাপতেই থাকলো। তারপর আমি একটা ওয়ান ট্যাপ দিলাম, সে এখনও বোঝে না আমি ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলতেছি। প্রথম রাউন্ড আমি ওয়ান ট্যাপ দিয়ে মাইরে দেওয়ার পরে দ্বিতীয় রাউন্ডে দেখি কি করা যায়। দ্বিতীয় রাউন্ডে সে আমাকে ওয়ান ট্যাপ দেয় নাকি চাইবে ধরে, এটা দেখার বিষয়। তো এটা দেখতে হবে, দেখি কি করে। আমি এখন এখানে ফায়ার দিচ্ছিলাম, দেখি ও আসে কি করে। ফ্ল্যাশ বোম মারছে আমাকে। ভাই প্লেয়ারটা দেখি ভাই প্রথম রাউন্ডে ওয়ান ট্যাপ খেয়ে আর বেরোই না। দেখো ভাই কি করতেছে, বেরোচ্ছেই না, কাবারের ভিতরেই রয়ে গেছে, বেরোয় না। ওই জায়গাতে করতেছে, চাপতেছে ওইখান থেকে। তো আমিও মারার ট্রাই করতেছি, দেখা যাক কি করা যায়, কি হয়। বেরোচ্ছেই না, কোনোভাবে বেরোচ্ছে না। আর আমি তো খুঁজতেছি ওর কখন বেরোয়, আর আমি দেবো ওয়ান ট্যাপ দিয়ে। প্লেয়ারটা খুব ভয় পাইছে প্রথম রাউন্ড মার খাওয়ার পরে। হাসতে হাসতে আমি শেষ রাতে, তোমরাও হাসো গাইস। ভাই ও ওই জায়গায় বসে রয়েছে আর আমি এই জায়গায় বসে রয়েছি, কখনো বাড়বে আর আমি কখন ওর মাথা উড়াই দেবো। ভাই আমার তো রাগ হয়ে যাচ্ছে রে ভাই, কখনো বাড়বে। এবার বার হয়েছে, দেবো মাইরে এবার মাথায়। দেখ ভাই এটা কোনো কথা, এটা কোনো কথা হলো ভাই, কি করলো ভাই, আমার বাইরে দিল চাইবে। মারার পরে পরের রাউন্ডে নিয়ে নিয়েছে M82B আর হচ্ছে ডিজার্ট ইগল। তা আমি ভাবছি ডিজার্ট ইগল দিয়ে এবার ওর মাথার খুলি উড়াই দেবো। আল্লাহ এবার আসুক, কোন দিক দিয়ে আসবে আমি এবার পিসি উঠাই দেবো ওর। ও আসলেই মারা খাবে এবার, ওর এবার কোনো রক্ষা নাই ভাই। ও আসেই না, ওরে খুঁজেই পাচ্ছি না।
হ্যাকার।
What the fuchka ভাই, এটা কি হইলো ভাই? ও ভাই এটা কি হইলো ভাই? এ মালে কি হ্যাক নিয়ে খেলতেছে না কদি ভাই, আবার সে মুখ দেখাচ্ছে আমারে। আর জ্বালা, আমার তো রাগ হয়ে ফাইটে চলে যাচ্ছি আমি ভাই। এই রাউন্ডে আর কোনো রক্ষা নাই, এই রাউন্ডে ওরে কোনো ছাড়াছাড়ি হবে না ভাই। এই রাউন্ডে আমি ওরে ফাটাই ফেলাবো ভাই, আমারে কেউ ঠেয়ায় না ভাই, আমারে কেউ ঠেয়ায় না, আমি ওরে ফাটাই ফেলাবো এই রাউন্ডেই। এবারও বাড়াইতে দাও খালি ভাই, ওই দাও চাপ দিয়ে কি করছে আমারে, সইবে পেরে ফেলাচ্ছে আমারে ভাই। বারোতে কও ওরে, বারোতে কও। শালা বারোচ্ছে যে আইসে আর এক চাপ দিছে আমার ভাই। দেখো আমার হেলথের অবস্থা দেখো কি করছে ভাই, আমার হেলথ তো নাই করে দিছে ভাই। ওই শালা বাইরো বাইরো, ওই শালা বাইরো।
ও মাই গড ভাই, এ আমার সাথে ইয়ার্কি করতেছে না মজা হচ্ছে? তোমরা একটু কও ভাই, আমার কি করতেছে আমার সাথে, এইগুলো কি ভাই? এরকম একটা প্লেয়ার কেমনে পারে ভাই? এবার আর কোনো রক্ষা নাই। এইবার আমি নিয়ে নিছি MP40, আমি নিজে নিছি আর আপন হাত দিয়ে নিছি। এইবার আর কোনো রক্ষা নাই। এইবার ওর বিসিতি না মারি আমি থামবো না ভাই, আমি ওর বিসিতি মারি দেবো। এবার ওর বিসি মিসি আলোয় দেবো ভাই। তোমরা খালি দেখো কি করি ভাই, MP40 তোর বিসি লাল করে ফেলবো। চুদির ভাই খেলে এবার আসুক। ওই দেখো শালার ঘর শালা কোয়ানতে এসে মারি দিচ্ছে, দেখছো? ওরে আল্লাহ, কোয়ানতে ছিল উড়ো জাহাজের মতো চলে আসে ভাই, এ কোয়ানে ছিল। এইবার ওর কোনো রক্ষা নাই, দিছি কনফাসে মাইরে। শালা সোনিয়া নিয়ে আইসে, বড় ভাই সোনিয়া নিয়ে আইসে, বড় ভাইরে মাইরে কান্দায় দিছি। পরের রাউন্ডে আবার আর রয়েছে আমরা MP40 নিয়ে দাঁড়ায় থাকবো। এবার দেখি কি করে চুদির ভাই, শালালো পলাই পলাই মারে, আমি এনে থাকবো, ও আসুক, আমি এনে দাঁড়ায় আছি ভাই, ও আসুক আসুক, কোয়ান আসবে না দেখে না, খালি কোয়ান দে কোয়ান দে বার হবে না, জম্বে জ্বালা। বড় ভাই এই যে চলে আসে, বড় ভাই, বড় ভাইয়ের আমি দেখে ফেলেছি। এইবার দেখি বড় ভাই কি করে, বড় ভাইয়ের বিজি আর উড়াই দেবো। এ বড় ভাই, বড় ভাই খালি দৌড়চ্ছে, ওরে বাবা, বড় ভাই দিয়ে পাট শাট নিচ্ছে, একবার এদিকে যায় একবার এদিকে যায়, বড় ভাই গুলি লাগাতে পারতেছে না আবার। হাস্যকর ব্যাপার। বড় ভাইয়ের কান দিয়ে দেবো এখন। বড় ভাই, বড় ভাই, বড় ভাই শেষ, বড় ভাই শেষ, বড় ভাই শেষ, হা হা হা। মাইরে দিয়ে আমরা পরের রাউন্ডে চলে আসলাম। পরের রাউন্ডে যাই দেখি বড় ভাই কি নেয়। বড় ভাই নিচে দুইটা শর্ট গান, দুই ডেবিসি, দুই দুই চার ডেবিসি নিচে। এবার দেখি কি করা যায়। বড় ভাই যদি চাপ দেয় তাহলে তো আমি শেষ, বড় ভাই যেন না চাপে। তোমরা দেখো বড় ভাই কি করে, তোমাদের সাথে কি এরকম প্লেয়ার পড়ে নাকি তোমরা অবশ্যই জানাবা। অলরেডি এক চাপ দিয়ে দিছে আমাকে, এবার আমার কি করে দেখা যাক। বড় ভাই আবার চাপ দিল, পিসি কান্দে উঠাই দিছে ভাই। এই শালারে কি করতে মনে করে ক ভাই, তোরা ক যে এরে কি কব, এ শালা আবার আমার মুখ দেখাচ্ছে। দেখ ভাই কি করবো এরে, আমি দাঁড়ে পারলে স্টার্ট দিতাম ওরে আমি। এখন এসব কথা কয়ে লাভ নাই, এখন দেখি ওরে আবার মারা যায় নাকি। এবার ওর, এইবার আমি ভাই আমিও দেবো সাপ। এবার ভাই আমি, আমার আর সহ্য হচ্ছে না ভাই, আমি মেলাক্ষণ সহ্য ধরে রয়েছি ভাই, ওরে এবার সাইফেই মেরে ফেলাবো ভাই আমি। তোরা কেউ আমার ঠেস না ভাই, আমি এবার ওরে সাইফে মেরে ফেলাবো। আসতি দিয়ে খালি এবার। আর শালা একটা খাইছে সাপ, আসতে দে আসতে দে আসতে দে, শালা মেটকিট করতেছে ওখানে। ওই যা ও কম ফেলে চলে আসছে যে শালা মার, শালার ঘরে শালা তেরি চাঁদ শালার bot. One tap style free style খেলতেছে তুমি, ফ্রি স্টাইলে কাজ আসছে না তোমার সাথে না ভাই। ভালো প্লেয়ার হলে আমি এই জায়গায় সবসময় বুইয়া দিয়ে দিই, সবসময় আমি লাস্টে যাই বুইয়া দিয়ে দিই, কিন্তু এই যে যে প্লেয়ারটা এর কি বুইয়া দেওয়া ঠিক হবে? তোমরা কমেন্টে জানাও। মোটেও ঠিক হবে না, কারণ এ শালা হলো চাপা প্লেয়ার। আমি ভাবছিলাম বুইয়া দিয়ে দেবো ভালো প্লেয়ার হলে, কিন্তু না। এবার আমি নিয়ে নিয়েছি ফার্মাস, ওরা সাইপে মারবো এবার। আর আছে MP40 নিয়ে নিয়েছি, আর একটা ডিজার্ট নিয়েছি, দেখি কি করা যায়। শালার এবার ওয়ানতে বাইরে খাইছে, এক চাপ খাইছে, এবারে যে রাশ দিয়ে দেবে, মাইরে দিতে হবে। ও ভাই ভাই কত বড় খারাপ ভাই, ছুটি নিয়েছে। আরে ভাই।